জীবনটা উপভোগ করতে চাই এবং উপভোগ করেছি এবং করব, সামনেও করব, ভবিষ্যতে করব। জীবনের অনুভূতি আসলে এটা এটা তো তুমি ভাষায় এটা প্রকাশ করা সম্ভব না। You you have to feel it. জীবনটা উপভোগ করতে চাই এবং উপভোগ করেছি এবং করব, সামনেও করব, ভবিষ্যতে করব। জীবনের অনুভূতি আসলে এটা এটা তো তুমি ভাষায় এটা প্রকাশ করা সম্ভব না। You you have to feel it. জীবনটা উপভোগ করতে চাই এবং উপভোগ করেছি এবং করব, সামনেও করব, ভবিষ্যতে করব। জীবনের অনুভূতি আসলে এটা এটা তো তুমি ভাষায় এটা প্রকাশ করা সম্ভব না। You you have to feel it.